আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, Madani Channel Bangla দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা অনুষ্ঠান নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই আমাদেরকে দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করছি আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের সিরাত আমল সম্পর্কে জানার জন্য, যেন আমরা নিজেরাও এই আমলগুলো জেনে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের মধ্যে সামিল হতে পারি। গভীর মনোযোগ দিয়ে ধৈর্য ধারণ করে অনুষ্ঠান দেখুন, ভালো ভালো নিয়ত সহকারে বয়ান শ্রবণ করুন, কেননা ভালো ভালো নিয়ত বান্দাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। নিয়ত করুন আল্লাহ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব। ইলমে দ্বীন শেখার জন্য সম্পূর্ণ বয়ান শুনব, আদব সহকারে শুনব, বয়ান চলাকালীন উদাসীনতা থেকে বেঁচে থাকব, নিজের সংশোধনের জন্য বয়ান করব এবং শুনব ইনশাআল্লাহ। যা শুনব অপরের নিকট পৌঁছিয়ে সওয়াবের হকদার হব। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে, যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব, কেননা দরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। জামউল জাওয়ামিল সুয়ুতি সপ্তম খণ্ড একশো নিরানব্বই পৃষ্ঠার মধ্যে হাদিস নম্বর বাইশ হাজার তিনশো বাউান্নর মধ্যে রয়েছে এবং জিয়া দুরুদ সালাম কিতাবের এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি বা আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি কানাত শাফাআত লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি আমার উপর জুমআর দিন দুরূদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য শাফাআত করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Madani Channel Bangla দর্শক শ্রোতা, যে অসুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত এবং আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের কাছে যখন অসুস্থতা আসতো তাদের আমল কেমন ছিল, তারা কি করতেন, বিপদ আসলে তারা কি করতেন। আরেকটি হাদিসে পাক দিয়ে শুরু করব। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল। তখন কেউ বলল, এই ব্যক্তি কত সৌভাগ্যবান যে কোনো রোগ ছাড়াই মৃত্যুবরণ করেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার উপর আফসোস, তোমার কি জানা নেই যে যদি আল্লাহ তাআলা কাউকে রোগে আক্রান্ত করেন তখন তার গুনাহ ক্ষমা করে দেন? সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাইরাল জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর হচ্ছে, ছোট বাচ্চাদের হচ্ছে, বৃদ্ধাদের হচ্ছে, মধ্যবয়স্কদের হচ্ছে, বিভিন্ন অসুস্থতার মধ্যে আমরা ভুগছি। কিন্তু আল্লাহ ওয়ালাদের, আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দাদের আমল কি ছিল? তারা জ্বর হলে কি করতেন, তারা অসুস্থতায় কি করতেন? জ্বর অবশ্যই মানুষের শারীরিক কষ্ট হয় জ্বর আসলে, কিন্তু আখিরাতের অসংখ্য উপকারিতা রয়েছে। এ কারণে ভীত সন্ত্রস্ত হয়ে অভিযোগ করার পরিবর্তে ধৈর্য ধারণ করে সওয়াব অর্জন করা উচিত। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ব্যক্তি এক রাত ব্যাপী জ্বরে আক্রান্ত হয় এবং এর উপর ধৈর্য ধারণ করে আর আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকে, তখন সে তার গুনাহ থেকে এভাবে বের হয়ে যায় যেভাবে তার মা তাকে ওই দিনই জন্ম দিয়েছে, অর্থাৎ নিষ্পাপ হয়ে যায়। ইবনে মাজা শরীফের একটি হাদিসে কারিমা, হুজুর তাজেদার রিসালাত শাহেন শাহে নবুয়ত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক রোগাক্রান্ত ব্যক্তির সমবেদনা প্রকাশ করতে গিয়ে ইরশাদ করেছেন, তোমাকে সুসংবাদ যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জ্বর আমার আগুন, এজন্য এটাকে আমি আমার মুমিন বান্দার উপর দুনিয়াতে প্রয়োগ করি, যাতে কিয়ামতের দিন তার আগুনের অংশটা ওই আগুনের বদলা হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহি ওয়া বিহামদিহি। মুসলিম শরীফের একটি হাদিসে কারিমা দু হাজার পাঁচশো সাতান্ন নং হাদিস, সুলতানে দো আলম রসুল আকরাম নূরে মুজাসসাম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সৈয়দুনা উম্মে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পাশে তশরিফ আনলেন। ইরশাদ করলেন, তোমার কি হলো যে তুমি কাঁদছ? জবাবে আরজ করলেন, জ্বর এসেছে, আল্লাহ তাআলা এতে বারাকাত না দিক। এ ব্যাপারে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জ্বরকে মন্দ বলো না, কারণ এটা বান্দার গুনাহগুলোকে এভাবে দূর করে যেভাবে ভাট্টি লোহা থেকে মরিচাকে দূর করে দেয়। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, অসুস্থতা এক বা দুই অঙ্গে হয়ে থাকে, কিন্তু জ্বর মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি রগে প্রভাব ফেলে। এ কারণে জ্বর সম্পূর্ণ শরীরের ভুল ত্রুটি ও গুণাসমূহকে ক্ষমা করিয়ে দেয়। আল্লাহ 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 আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বারগায়ে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলাম, আর তখন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পর্শ করলাম। তখন আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তো প্রচণ্ড জ্বর। উত্তরে তিনি ইরশাদ করলেন, আমার তোমাদের দুজন পুরুষের সমান জ্বর আসে। আমি আরজ করলাম, এজন্য কি আপনার সওয়াব দ্বিগুণ হয়ে থাকে? তিনি ইরশাদ করলেন, হ্যাঁ। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, বাংলাদেশের দর্শক শ্রোতা, কিছু লোক রোগের কারণে পেরেশানিতে অধৈর্য হয়ে যায়, অধৈর্য প্রকাশ করে, অথবা এরূপও বলতে শোনা যায় যে আমি তো কখনো কারো অমঙ্গল চাইনি, কারো তো কোনো ক্ষতি করিনি, তারপরও কেন এই মুসিবত? তো এ ধরনের ব্যক্তিদের জন্য হাদিসে পাকের মধ্যে যথেষ্ট পরিমাণ শিক্ষা রয়েছে। নিঃসন্দেহে আমাদের মাসুম নিষ্পাপ নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন তাজেদার রিসালাত শাহেন শাহ নবুয়ত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম কখনো কারো কোনো ক্ষতি করেননি, তারপরও তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দ্বিগুণ জ্বর আসত। দেখুন, যদি কারো এখন তো ডিগ্রি মাপা যায় একশো তিন চারও জ্বর হয়, যদি একশো চার জ্বর হয় তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশো আট জ্বর হতো, মানে দ্বিগুণ জ্বর, একজনের চেয়ে দ্বিগুণ জ্বর হতো। তো অতএব জানা গেল অন্যের ক্ষতির কারণে রোগ বা পেরেশানি আসে না, এমনকি রোগ ও পেরেশানিতে মুসলমানদের সওয়াবের ভাণ্ডার অর্জিত হয়, গুনাহসমূহকে ক্ষমা করিয়ে দেয় এবং ধৈর্য ধারণকারী মুসলমানদের জান্নাতের হকদার বানিয়ে দেয়। তো তাহলে আমাদেরকে এই ধরনের কথা থেকে বেঁচে থাকতে হবে। রোগের সময় তো অনেক সময় মানুষ কুফুরিও বলে দেয়, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, মুসলমান থেকে বের হয়ে যায়।
মূর্খ অসুস্থ ব্যক্তি রোগ ও মুসিবতে বিরক্ত হয়ে আল্লাহ তাআলার উপর অভিযোগ করে কুফরি বাক্য বলে দেয়, নিঃসন্দেহে এতে তার মুসিবত ও রোগ দূর হয় না, উল্টো তার আখিরাত নষ্ট হয়ে যায়। যেমন মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত একটি উর্দু কিতাব কুফরিয়া কালিমাত কে বারে মে সওয়াল ও জবাব, এর একশো উনআশি পৃষ্ঠে বর্ণিত রয়েছে, যদি কেউ অসুস্থতা, রোজগারহীনতা, দরিদ্রতা বা কোনো মুসিবতের কারণে আল্লাহ তাআলার প্রতি অভিযোগ করে বলল, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি কেন জুলুম করছো, অথচ আমি তো কোনো গুনাই করিনি, তবে সে কাফির হয়ে যাবে। তাহলে বোঝা গেল আল্লাহ পাকের প্রতি অভিযোগ করা, তাকে জুলুম সাব্যস্ত করা, এটা কি? মানুষ কিন্তু সমাজের মধ্যে এরকম বলে বেড়ায়, তাহলে কি হয়ে গেল? তার ঈমান চলে যাবে, নতুন করে মুসলমান হতে হবে। আল্লাহ আল হাফিজ, আল্লাহ পাক হেফাজত করুন, আল্লাহ পাক আসানি দান করুন। সাহাবাই কেরামদের সওয়াব অর্জনের আগ্রহের প্রতি শতকোটি মারহাবা। তারা কেমন সওয়াব অর্জন করতেন, সওয়াব লাভের জন্য দোয়া করে জ্বরে আক্রান্ত হয়ে গেলেন। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক মুসলমান আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে সমস্ত রোগে আক্রান্ত হই এতে আমাদের জন্য কি ফজিলত রয়েছে? ইরশাদ করলেন, এই রোগসমূহ গুনাহের কাফফারা স্বরূপ। হযরত সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি রোগের মাত্রা কম হয়? ইরশাদ করলেন, যদি একটি কাঁটাও বিঁধে বা অন্য কোনো কারণে কষ্ট পায়। তখন হযরত সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য এই দোয়া করলেন, হে আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত জ্বর আমার থেকে যেন পৃথক না হয়। আল্লাহু আকবার। আর এই জ্বর আমাকে যেন হজ, উমরা, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ এবং নামাজ জামাত সহকারে আদায় করার মধ্যে বাধা সৃষ্টি না করে। অতঃপর তার মৃত্যু পর্যন্ত যেই তাকে স্পর্শ করত জ্বরের তাপ অনুভব করত। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। তাহলে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কি ছিল? সর্ব অবস্থায় জ্বর ছিল, চেয়ে নিয়েছেন, জ্বরটা চেয়ে নিয়েছেন ফজিলতের কথা শুনে। নিঃসন্দেহে মুসলমানদের জন্য অসুস্থতা ও পেরেশানিতে উভয় জগতের মঙ্গল নিহিত রয়েছে। জ্বর হোক বা অন্য কোনো রোগ বা মুসিবতের দ্বারা গুনাহ ক্ষমা হয়ে যায় এবং জান্নাতের সরঞ্জাম তৈরি হয়। তাহলে সাহাবাই কেরামগণ দোয়া করে জ্বর নিয়ে আসতেন, আর আমাদের কাছে জ্বর আসলে আমরা পেরেশান হয়ে যাই, আমরা ধৈর্য ধারণ করি না, আমরা অভিযোগ অনুযোগ করি, কি ঔষধ দিচ্ছে এই ডাক্তার ভালো না, আমরা মন্দ বলি। তো অনেক সময় জ্বরের প্রকোপ আসে সমাজের মধ্যে, পরিবারে একজনের হলে আরও অনেকের হয়। তো অভিযোগ অনুযোগ না করে তার খেদমত করা এবং যার জ্বর হয়েছে তার উচিত অভিযোগ অনুযোগ না করে ধৈর্য ধারণ করা, আল্লাহ পাকের রহমতের উপর নিজেকে ছেড়ে দেয়া, তওবা ইস্তেগফার করা এবং জান্নাতের মধ্যে নিজের জায়গা বানিয়ে নেয়, আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করে। এটাই আল্লাহ ওয়ালাদের কাজ, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের কাজ। মুসনাদুল বাজ্জার ষষ্ঠ খণ্ড চারশো তেরো নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দু হাজার চারশো সাতত্রিশ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় মাথা ব্যথায় আক্রান্ত হয় অথবা ধৈর্য ধারণ করে, তবে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহর রাস্তায় সফর যারা করে, আল্লাহর রাস্তায় সফরকারী, কাফেলায় সফর করে, এই হাদিসে পাকের অধীনে মুজাহিদরা ছাড়াও ধর্মীয় জ্ঞান অর্জনকারী, হজ ও উমরার জন্য গমনকারী, সুন্নত প্রশিক্ষণের জন্য কাফেলায় ইলমে দ্বীন অর্জনের জন্য সফরকারী, এরাও অন্তর্ভুক্ত রয়েছে। কেননা এগুলো আল্লাহর রাস্তায় সফর হয়ে থাকে। তাই তাদের মধ্যে কারো যদি মাথা ব্যথা হয়, তবে ইনশাআল্লাহ তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মাথা ব্যথা হলে আমরা অস্থির হয়ে যাই, এই ট্যাবলেট সেই ট্যাবলেট, এই লোশন, তো এই বাম আমরা লাগিয়ে থাকি মাথায়, অস্থির হয়েছে, মাথা ব্যথা মাথা ব্যথা, কারোর সাথে কথা বলতে পারি না, ধৈর্য তো দূরের কথা। একটি কিতাব রহমত বাড়ি হিকায়াত এর একশো একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, হযরত সৈয়দুনা ফাতাহ মৌসলি রহমতুল্লাহ আলাই এর মাথায় ব্যথা শুরু হয়। তখন তিনি খুশি হয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে ওই রোগ দিয়েছেন যা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামকে দেয়া হতো, এ কারণে এখন তার কৃতজ্ঞতা স্বরূপ আমি চারশো রাকাত নফল নামাজ আদায় করব। মাথা ব্যথা হয়েছে, চারশো রাকাত নফল নামাজ। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত পাঁচশো একষট্টি পৃষ্ঠা সম্বলিত কিতাব মালফুজাতে আলা হজরতের মধ্যে রয়েছে একশো আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে আলা হজরত লিখেন, মাথা ব্যথা ও জ্বর দুটি এমন মোবারক রোগ যা আম্বিয়া কেরামগণের হতো। এক আল্লাহর ওলির মাথা ব্যথা শুরু হয়, তিনি এর শুকরিয়া স্বরূপ সারা রাত নফল নামাজ আদায় করে অতিবাহিত করলেন যে আল্লাহ তাআলা আমাকে ওই রোগ দিয়েছেন যা নবীগণের হতো। আল্লাহু আকবার। এখন তো সাধারণ লোকদের এই অবস্থা যে যদিও নামে মাত্র ব্যথা অনুভব হয়, তবে এই ধারণা করেন যে তাড়াতাড়ি নামাজ আদায় করে নেই। অতঃপর বললেন, প্রত্যেক রোগ বা ব্যথা শরীরের যে জায়গায় হয় তা অধিক কাফারা ওই স্থানের ক্ষেত্রে হয়ে থাকে, যেটার বিশেষ সম্পর্ক এটার সাথে রয়েছে। কিন্তু জ্বর এমন এক রোগ যা সম্পূর্ণ শরীরে অনুপ্রবেশ করে, যার দ্বারা আল্লাহ তাআলার হুকুমে সমস্ত শিরা উপশিরার গুনাহ বের হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে অসুস্থতা যদি আমাদের মধ্যে আসে, জ্বর যদি আমাদের মধ্যে আসে, তাহলে আমরা ধৈর্য ধারণ করব। মাথা ব্যথা আসুক, জ্বর আসুক, আমরা কি করব? ধৈর্য ধারণ করব। আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে আল্লাহ ওয়ালাদের মতো কাজ করব। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দারা যেভাবে ধৈর্য ধারণ করতেন আমল করব। হযরত সাইয়্যিদুনা আতা বিন আবু রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাকে বলেন, আমি কি তোমাকে এক জান্নাতি মহিলা দেখাবো না? আমি বললাম, অবশ্যই দেখান। বললেন, এই কালো মহিলাটি সে নবী রহমত শফি উম্মাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় দরবারে উপস্থিতি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মির্গি রোগে আক্রান্ত, যার কারণে আমি বেহুশ হয়ে পড়ে যাই, আমার পর্দা খুলে যায়, এর জন্য আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করুন। ইরশাদ করলেন, যদি তুমি চাও ধৈর্য ধারণ করতে পারো, আর তোমার জন্য জান্নাত রয়েছে, আর যদি তুমি চাও যে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন তুমি সুস্থ হয়ে যাও। সে আরজ করলো, আমি ধৈর্য ধারণ করব। পুনরায় আরজ করলেন, মির্গি রোগের যখন খিঁচুনি ওঠে তখন আমার পর্দা খুলে যায়, আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন যেন আমার পর্দা না খুলে যায়। তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য দোয়া করে দিলেন। তো মনে রাখবেন, ঔষধ সেবন করাও সুন্নতে কারিমা রয়েছে, ঔষধ খাওয়া যেতে পারে এবং সুস্থতার জন্য ডক্টর দেখানো যেতে পারে। এর মানে হচ্ছে আপনার অসুস্থ হয়েছে, আপনি অধৈর্য হবেন না, ধৈর্য ধারণ করবেন। এমন না যে আপনি ডাক্তার দেখাবেন না, ঔষধ সেবন করবেন না, অবশ্যই ঔষধ সেবন করবেন, ডাক্তার দেখাবেন, আল্লাহ পাক আসানি দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয় যে যদি জ্বর আসে, মাথা ব্যথা আসে, রোগ আসে, এগুলো তো কমন রোগ, জ্বর চলে আসে, মাথা ব্যথা আসে, সর্দি হয়ে যায়, হ্যাঁ, চোখ উঠে, কোথাও ব্যথা পেয়ে গেলাম, শরীর একটু ব্যথা হলো, তো এগুলো হলে ধৈর্য ধারণ করা, মানুষকে বলে না বেড়ানো। হ্যাঁ, যদি কেউ জিজ্ঞেস করে তখন তো মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে। তো প্রকোপ যতটা থাকে অতটা না বলা। ডক্টরের কাছে গেলে আপনি ডক্টরের কাছে অবশ্যই নিজের রোগ সম্পর্কে বলবেন এবং ধৈর্য ধারণ করবেন, তওবা ইস্তেগফার করবেন, আল্লাহ পাকের নিকট দোয়া করবেন যেন আল্লাহ পাক রোগ বিমারি থেকে হেফাজত করেন। অনেকের পেটের রোগ হয়, তো পেটের রোগের কারণে কেউ ইন্তেকাল করলে তার জন্য অনেক সুসংবাদ রয়েছে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পেটের অসুস্থতার কারণে মারা গেল তার কবরে আযাব হবে না। এর ব্যাখ্যায় মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি বলেন, পেটের অসুস্থতায় মৃত্যুবরণকারী কবরে আযাব থেকে মুক্তি পাবে, কেননা সে দুনিয়ার মধ্যে এই রোগের কারণে অনেক কষ্ট স্বীকার করেছে, আর এই কষ্টটা কবরের কষ্ট দূরকারী হয়ে যাবে। আল্লাহু আকবার। কিছু রোগ আক্রান্ত অবস্থায় ইন্তেকালে শহীদের মর্যাদা লাভ হয়। আসুন আমরা শ্রবণ করি।
পেটের অসুস্থতায় মৃত্যুবরণকারী শহীদের মর্যাদা পাবে। নিউমোনিয়ায় মৃত্যুবরণকারী, ফুসফুসের ক্ষত হয়ে যায় আর এর দ্বারা মুখে রক্ত আসতে থাকে, এই রোগে মৃত্যুবরণকারী, জ্বরে মৃত্যুবরণকারী, মির্গি রোগে মৃত্যুবরণকারী, যে রোগাক্রান্ত অবস্থায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন চল্লিশ বার পড়ে আর সে ওই রোগে মারা যায়, তবে তে শহীদ। আর যদি সুস্থ হয়ে যায় তবে তার ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যদি কারো রোগ হয় তাহলে আমরা এই আয়াতে কারিমা আমরা পাঠ করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ইনশাআল্লাহ তাআলা আমরা কি করব? চল্লিশ বার পাঠ করব। আল্লাহ পাক চাহে তো আমাদের যদি ওই রোগে ইন্তেকাল হয়ে যায় তাহলে শহীদ হবে, আর যদি সুস্থ হয় তাহলে আল্লাহ পাক মাফ করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় ইসলামী ভাইরা, আমরা আজকের কি জানতে পারলাম? জ্বর আসলে, মাথা ব্যথা আসলে, বিপদ আপদ আসলে আমরা কি করব? ধৈর্য ধারণ করব এবং আল্লাহ পাকের নিকট সাহায্য চাইব, তওবা ইস্তেগফার করব। আল্লাহ পাক যেন আমাদেরকে বেহিসাব মাগফিরাত দান করেন সেই জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক আসানি করবেন ইনশাআল্লাহ। আর এই কাজগুলো আল্লাহ ওয়ালাদের কাজ, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের কাজ। এই আমলগুলো যখন আমরা করব, অর্থাৎ দৈনন্দিন কাজ সকল অবস্থায় প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ ওয়ালাদের পদাঙ্ক যখন অনুসরণ করব, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের পদাঙ্ক, তো তারা কিভাবে করেছেন? জ্বর হয়েছে আল্লাহ ওয়ালাদের, তো তারা কি করেছেন? মাথা ব্যথা হয়েছে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দার, তো তখন সে কি করত? ব্যথা পেলে কি করত? কষ্টে বিপর্যিত হলে কি করত? অভাব হলে কি করত? অনটন হলে কি করত? বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো আপনার মধ্যে যখন আসবে তখন অটোমেটিক্যালি আপনি চিন্তা করতে পারবেন যে আল্লাহ পাক আমার প্রতি দয়া করছেন, আমার ভালো চিন্তা আসতেছে এবং ভালো কাজ করার অপরচুনিটি আপনার সামনে এসেছে। আপনি ভালো কাজ করুন, ভালো চিন্তা করুন, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের মতো আমল করুন এবং পছন্দনীয় বান্দা হয়ে যান। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হিসেবে কবুল করুন, আমিন। বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। নেক্সট পর্বে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।